পরিবেশ হয়তো একটু ডাউন হয়ে যায়, মানে কতখানি ফ্রাস্ট্রেটিং জিনিসটা আপনাদের জন্য?
না, জিনিসটা অবশ্যই ফ্রাস্ট্রেটিং, কারণ অনেকগুলো ম্যাচ অলরেডি হয়ে গেছে। বাট আমরা জাস্ট একটা জয় খুঁজতেছিলাম, সেই জয়টা আসলে মানে হচ্ছে না কোনোরকমভাবে। কিছু একটা তো মিসিং হচ্ছে আমাদের। আসলে আমরা আগের ম্যাচে ভালো একটা টোটাল করছিলাম, এই ম্যাচেও চিন্তা ছিল যে ভালো একটা টোটাল করে আমরা অপোনেন্টকে দিব, বাট অ্যাকচুয়ালি হয় নাই আর কি।
প্রবলেমটা আসলে কোথায়? মানে বোলিং ডিপার্টমেন্টে একজন দুজন বোলার শর্টেজ, মানে মুস্তাফিজের সঙ্গে মানে জুটি বেঁধে বোলিং করার, যেটা আপনি যেমন আজকে জুটি বেঁধে ব্যাটিং করলেন, মানে মুস্তাফিজকে সঙ্গ দেওয়ার মতো কোনো প্রপার বোলার নেই, এই জিনিসটা কি ফিল করছেন আপনারা? মানে বোলিংটাই তো মেইনলি আপনাদেরকে ভোগাচ্ছে বেশি, এই জিনিসটা কি?
না, এরকম না, দেখেন আসলে রাতের বেলা খেলায় অনেক ডিউ হয়। তো এইবার আমি নিজে আজকে ফিল্ডিং করলাম, দেখলাম যে অনেক বেশি পরিমাণে ডিউ ছিল, তো বল আসলে গ্রিপ করাটা রাতের বেলা কষ্টকর হয়ে যাচ্ছে। এইটা একটা মানে, আর আমাদের বলাররা আমার আমার মনে হয় যে হয়তো বা আমরা লাইন অ্যান্ড লেন্থটা ঠিক মতো আর কি ধরে রাখতে পারতেছি না।
আপনার ইনিংসটা আপনি অনেকদিন পর, মানে প্রায় বলতে গেলে দুই আড়াই বছর পর বিপিএল এ ম্যাচ পেলেন, ফিরেই ফিফটি, অবশ্যই আপনার জন্য স্বস্তিদায়ক, কিন্তু ইনিংসটা বিল্ড আপ করতে আপনাকে স্ট্রাগল করতে হয়েছে এবং বেশ দেখে শুনে খেলতে হয়েছে শুরুর দিকে। তো আপনার ইনিংসটা নিয়ে একটু যদি বলতেন।
না দেখেন, আমি ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পরে আমি কোনো টি টোয়েন্টি টুর্নামেন্টও খেলতে পারিনি, কোনো ম্যাচও খেলতে পারিনি। তো এটা আসলে আমার জন্য একটা ফেরার মতো ছিল যে আমি নতুনভাবে নিজেকে কীভাবে করব। তো ইনিংসে লিটন দা যখন আগ্রাসী ব্যাটিং করতেছে, আমার চিন্তা ছিল যে ওনাকে যতটুকু সঙ্গ দেওয়া যায় আর কি, যতটুকু বড় করা যায় আর কি। আসলে আমাদের পরে ব্যাটসম্যানরা ডেপথে অনেক ভালো, থিসারা আছে, সাব্বির ভাই আছে, সৈকত ভাই আছে, আরও যারা যারা আছে। তো সেই জন্য আমি চাচ্ছিলাম যে একটা মানে মোটামুটি দাদার সাথে ইনিংসটা যাতে ক্যারি করি।
লিটন
এটা তো আমি অলরেডি ক্লিয়ার করে দিতেছি দিছি। আসলে এক্সিকিউট করতে পারতেছি না আমরা মাঠে যায় প্রপারলি, that's why আমাদের জয়টা আসতেছে না। আর কিছু তো লাক ফেভার করতে হয় মাঝে মাঝে, তো সেই জিনিসটা হয়তো বা আমাদের আসলে হচ্ছে না আর কি।
মুনিম, লাস্ট একটা কোশ্চেন, আপনার কাছে কি মনে হয় মানে থিসারার জায়গায় কোনো দেশি ক্যাপ্টেন থাকলে একটু ভালো হতো?
লাস্ট।
মানে থিসারা ফায়ার ফরেন ক্যাপ্টেন, মানে সব টিমেরই দেশি ক্যাপ্টেন থাকে, এটাও কি একটা প্রবলেমের বড় কারণ হতে পারে কিনা?
এক্সপেরিয়েন্স টিম ম্যানেজমেন্টের ডিসিশন।
বা উনি হয়তো টিমকে সবাইকে বুঝতে পারছেন না, বা উনি বাইরে থেকে এসেছেন, একজন দেশি ক্যাপ্টেনের দরকার ছিল কিনা?
কোনো প্রবলেম হচ্ছে না, একদিন বাংলাদেশে খেলে।
না না, আসলে ওনার ক্যাপ্টেন্সিতে আমি কোনো মানে প্রবলেম দেখতেছি না, বাট কমিউনিকেটের কোনো ঝামেলা হচ্ছে না। এটা টিম ম্যানেজমেন্টের ইচ্ছা যে ওনারা কাকে ক্যাপ্টেন্সি দিবেন না দিবেন না, সেই ব্যাপারে আমি আসলে কমেন্ট করতে পারি না।
ঠিক আছে, thank you.
ভাই, এটা আবার ওয়ান টু ওয়ান হিসেবে চালাই।
<coughs>